ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার একেবারে পূর্ব দিকে অবস্থিত ছোট্ট একটি দেশ। দীর্ঘদিন ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধের কারণে এই দেশটি পৃথিবীতে বিশেষভাবে পরিচিত। তবে দেশটির মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি অনেকের কাছেই অজানা। আমরা আজকে ভিয়েতনাম সম্পর্কে মজার মজার নানা অজানা বিষয়গুলোই জানব। ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক দেশ। পূর্বে এটি ফরমোজ নামে পরিচিত ছিল। বর্তমানে দেশটির সরকারি নাম ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র। তবে গোটা পৃথিবীতে শুধুমাত্র ভিয়েতনাম নামেই পরিচিত। এই ভিয়েতনাম নামকরণের পেছনে রয়েছে মজার একটি গল্প। ভিয়েতনামি ভাষায় ভিয়েতনাম কথার অর্থ পরী এবং ড্রাগন। ভিয়েতনামিরা নিজেদের পরী এবং ড্রাগনের বংশধর বলে মনে করে। সেই কারণেই দেশটির নাম ভিয়েতনাম রাখা হয়। ভিয়েতনাম উত্তরে চীন, পূর্বে লাওস এবং কম্বোডিয়া, দক্ষিণে চীন সাগর এবং পশ্চিমে থাইল্যান্ডের সীমানা দ্বারা সীমাবদ্ধ। এই দেশটির মোট আয়তন তিন লক্ষ একত্রিশ হাজার দুশো দশ বর্গ কিলোমিটার এবং দেশটির মোট জনসংখ্যা প্রায় ছিয়ানব্বই লক্ষ। ভিয়েতনামের রাজধানীর নাম Hanoi. Hanoi শহর থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত হালুং উপসাগর। প্রাকৃতিক সৌন্দর্যের নিরিখে যে অঞ্চলটির খ্যাতি বিশ্বজোড়া। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো হালুং উপসাগরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। এই উপসাগর জুড়ে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে প্রায় দু হাজারের মতো বড় বড় পাথরের চাই। এগুলির কয়েকটি বৃক্ষহীন হলেও বেশিরভাগ পাথরের স্তম্ভের গায়ে রয়েছে সবুজের ছড়াছড়ি। তবে এগুলির অধিকাংশই জনবসতিহীন। দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্র হল হালং উপসাগর। দেশ বিদেশের পর্যটক বোঝাই লঞ্চ ভেসে চলে উপসাগর জুড়ে। রং বেরঙের ছোট ছোট রবারের নৌকো নিয়ে পর্যটকরা মেতে ওঠে কায়াকিংয়ে। এই হালং উপসাগরে রয়েছে একটি বিখ্যাত চুনাপাথরের গুহা, যার নাম সারপ্রাইজ কেভ। সাংসদ কেভ নামেও এটি পরিচিত। ধারণা করা হয় এই গুহায় একটি নদীও রয়েছে এবং গুহাটি এতটাই বড় যে এতে একটি বড় উড়োজাহাজ অনায়াসেই ঢুকে যেতে পারে। সমগ্র ভিয়েতনাম জুড়ে রয়েছে চৌত্রিশটি ন্যাশনাল পার্ক, যার মধ্যে অন্যতম ফুকুওক জাতীয় উদ্যান। এখানে বাঘ, ভাল্লুক, হাতিসহ বিভিন্ন বড় বড় প্রাণীর পাশাপাশি প্রায় চারশো প্রজাতির পাখিরও দেখা মেলে। ফুকুওক দ্বীপটি হল ভিয়েতনামের বৃহত্তম দ্বীপ। এই দ্বীপেই ফরাসিরা ভিয়েতনাম যুদ্ধে বন্দীদের আটক করে রেখেছিল। বর্তমানে এই দ্বীপটি বিখ্যাত বিশ্বের বৃহত্তম কেবল কারের জন্য, যার দৈর্ঘ্য পঁচিশ হাজার নশো আঠেরো ফুট। এই কেবল কারে চড়ে সমস্ত দ্বীপ ঘুরে বেড়াতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। সমগ্র ভিয়েতনাম জুড়ে যেমন রয়েছে অসংখ্য দ্বীপ, তেমনি রয়েছে অসংখ্য চোখ ধাঁধানো জলপ্রপাত। সেগুলির মধ্যে অন্যতম হল ব্যানগিওক জলপ্রপাত। এটি এশিয়ার বৃহত্তম এবং সমগ্র বিশ্বের চতুর্থ বৃহত্তম জলপ্রপাত। ভিয়েতনামের একটি প্রাচীন শহর হল হইয়েন। ভিয়েতনামে যে সাতটি স্থানকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দিয়েছে, এই শহরটি হলো তার মধ্যে একটি।
এই শহরটি সুদীর্ঘকাল ধরে ভিয়েতনামের প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতিকে বহন করে চলছে। খাতায় কলমে ভিয়েতনামের রাজধানী Hanoi হলেও দেশটির বাণিজ্যিক এবং পর্যটন রাজধানী হল Ho Chi Minh city. Hanoi শহরটি খুবই শান্ত, আর পাঁচটা রাজধানী শহরের মতো নয়। রাত দশটা বাজলেই শহর জুড়ে নেমে আসে নির্জনতা। আর তার ঠিক উল্টো হলো Ho Chi Minh city. এই শহরের মানুষ রাতে ঘুমায় না। রাত যত বাড়ে এই শহরের আনন্দ উল্লাসও ততই বাড়তে থাকে। ভিয়েতনামের প্রধান যানবাহন হলো মোটরসাইকেল। এই মোটরসাইকেল ছাড়া এখানকার মানুষ একটি দিনও কল্পনা করতে পারে না। ভিয়েতনামে রয়েছে বিশ্বের দীর্ঘতম স্বচ্ছ কাচের সেতু। দুটি পাহাড়ের মাঝে অবস্থিত এই সেতুটির দৈর্ঘ্য দুই হাজার তিয়াত্তর ফুট। এই সেতুটি মাটি থেকে প্রায় চারশো বিরানব্বই ফুট উঁচুতে ঝুলে রয়েছে। ভিয়েতনামের এই সেতুটির নাম রাখা হয়েছে the batch long, যার অর্থ সাদা ড্রাগন। ভিয়েতনামের আরেকটি সেতু হল golden bridge. এই সেতুটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন দেখলে মনে হয় দুটি দানবীয় হাত সমগ্র সেতুটিকে ধরে রেখেছে। বর্তমানে বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ হল Vietnam. প্রতি বছর প্রায় সত্তর থেকে আশি লক্ষ টন চাল রপ্তানি করে এই দেশটি। ব্রাজিলের পর বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদন করে Vietnam. বিশ্বের মোট কফি উৎপাদনের ষোলো শতাংশ উৎপাদন হয় ভিয়েতনামে। শুধুমাত্র কফিই নয়, Vietnam বিশ্বের বৃহত্তম কাজু রপ্তানিকারক দেশও। পুরো বিশ্বের উৎপাদিত মোট কাজু বাদামের প্রায় সাঁইত্রিশ শতাংশ উৎপাদন করে Vietnam. ভিয়েতনামে শুধু প্রাকৃতিক বৈচিত্র্যই নয়, সাংস্কৃতিক বৈচিত্র্যও বেশ অদ্ভুত। এখানকার পঁচাশি শতাংশ মানুষ কোনোরকম ধর্ম অনুসরণ করে না। এখানকার অন্যতম একটি উৎসব হলো জলের পুতুল নাচ। Vietnam শিক্ষা ব্যবস্থায় খুবই উন্নত। এখানে শিক্ষার হার চুরানব্বই শতাংশ। এখানকার পুরো শিক্ষা ব্যবস্থাই সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এখানে গ্রাম ও শহরের শিক্ষা ব্যবস্থার মধ্যে কোনো বৈষম্য নেই। ফলে প্রত্যন্ত গ্রাম থেকে উন্নত মানের উচ্চশিক্ষা লাভ করা যায়। ভিয়েতনামের মানুষ খুবই সৎ এবং কঠোর পরিশ্রমী। দেশটিতে পুরুষদের তুলনায় মেয়েরা আরও বেশি পরিশ্রমী। বর্তমানে এশিয়ানভুক্ত দেশগুলোর মধ্যে অন্যতম ধনী দেশ হল Vietnam. অথচ আজ থেকে প্রায় তিরিশ বছর আগেও Vietnam ছিল বিশ্বের অন্যতম একটি দরিদ্র দেশ। বর্তমানে স্যামসাং, অ্যাডিডাস, নাইকির মতো বিভিন্ন বহুজাতিক সংস্থার কারখানা রয়েছে ভিয়েতনামে। বর্তমানে উচ্চ প্রযুক্তির সেমিকন্ডাক্টর রপ্তানি করে থাকে এই দেশটি। আমাদের এই পর্বটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন।